আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ব্যাংক নোট। এটি হলো দুবাইয়ের 5 দিরহাম, বাংলাদেশের মুদ্রার নাম টাকা এবং দুবাইয়ের মুদ্রার নাম দিরহাম। এটা হয়তো অনেকেই জানেন না। যাই হোক, বাংলাদেশের অনেক প্রবাসী আছে যারা সংযুক্ত আরব আমিরাতে বা দুবাইয়ে আছেন। বাংলাদেশের অনেক মানুষই জানেন না দুবাই বা সংযুক্ত আরব আমিরাতের টাকার মান বাংলাদেশে কেমন। প্রিয় ভিউয়ার্স, আরেকটি কথা হয়তো অনেকেই জানেন না, ইউনাইটেড আরব আমিরাত বা সংযুক্ত আরব আমিরাত এবং দুবাই কিন্তু একই দেশ, যেমন ইন্ডিয়া ভারত। যাই হোক, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বর্তমানে দুবাইয়ের এক দেরহাম সমান বাংলাদেশের কত টাকা এবং বাংলাদেশের এক টাকা সমান দুবাইয়ের কত টাকা, এবং আরও জানতে পারবেন বর্তমান দুবাইয়ে ডলারের মূল্য কত এবং বাংলাদেশে ডলারের মূল্য কত। প্রিয় ভিউয়ার্স, আমি প্রায় প্রত্যেক ভিডিওতেই ডলারের মূল্য বলে থাকি, কারণ ডলারের মান বা রেট প্রতিনিয়তই আপডেট হতে থাকে। তাই আমি অন্যান্য দেশের টাকার মানের সাথে আপনাদের বাংলাদেশি টাকায় ডলারের মূল্য কত সেটাও জানিয়ে দেই, যাতে আপনারা ডলারের আপডেটটা জানতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই 5 দিরহাম নোটটি একটি পলিমার নোট, যার কারণে দেখতে এবং হাতে নিয়ে ধরতে অনেক চমৎকার লাগে। 5 দিরহাম নোটটি সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় ব্যাংক রাষ্ট্রপতি খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের সময়কালে এই নোটটি তৈরি করা হয়। 5 দিরহাম এই নোটটি দুবাইয়ের আপডেট একটি নোট টাকা, যেটি তৈরি করা হয় 2022 থেকে 2024 সাল পর্যন্ত এবং এটি একটি স্ট্যান্ডার্ড ব্যাংক নোট। আয়তক্ষেত্রকার এই নোটটি তৈরি করা হয় পলিমার দিয়ে, যার আকার 143 × 66 মিলিমিটার। তথ্যসূত্র TBB#246। প্রিয় ভিউয়ার্স, আপনারা নোটটিতে দেখতে পাবেন উপরে লেখা Central Bank of the United Arab Emirates এবং নিচে লেখা 5 দিরহাম, এবং বামে দেখতে পাচ্ছেন দুবাইয়ের শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের প্রতিকৃতি। এবং এই নোটটি কিন্তু একেবারে নতুন একটি নোট। আপনারা দেখতে পাচ্ছেন নোটে সাল উল্লেখ করা 2023। এবং এই নোটটির অপর পাশে দেখতে পাবেন নোট টাকাটিকে সুন্দরভাবে সুসজ্জিত করা এবং আরবি ভাষা, বর্ণ এবং ইসলামী ক্যালেন্ডার উল্লেখ করা। তো প্রিয় ভিউয়ার্স, এখন মূল্য সম্পর্কে জানা যাক। বর্তমান দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 50 পয়সা এবং সেই হিসেবে এই 5 দিরহাম নোটটির মূল্য বাংলাদেশি টাকায় 161 টাকা 72 পয়সা। প্রিয় ভিউয়ার্স, এবং বাংলাদেশের এক টাকা সমান 0.031 দিরহাম এবং বাংলাদেশের 100 টাকা সমান মাত্র 3.09 দিরহাম। প্রিয় ভিউয়ার্স, এখন ডলারের রেট সম্পর্কে জেনে আসি। বর্তমানে এক ডলার সমান 3.67 দিরহাম এবং বর্তমানে এক ডলার সমান বাংলাদেশি টাকায় 119 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ধরনের ভিডিও আরও পেতে এবং পুরাতন কয়েন, পুরাতন নোট সম্পর্কে জানতে, সেগুলোর সঠিক মূল্য জানতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে খুব সহজে পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।